আজ হলো বৃহস্পতিবার, আর একটু বাজারে গেছিলাম, কারণ যে বুধবারে মোচাটা ছাড়িয়ে গেছিলাম, ভাবলাম আজকে করব। যে একটু চিংড়ি মাছের জন্যই গেছিলাম, হুম বেলা হয়ে গেছে না, চিংড়ি মাছ আর পাওয়া যায়নি। ভাবলাম একটু আম নিয়ে এলাম। আর ছেলে বলছিল একটু মা কালো জাম পেলে নিবে তো, এই জন্যে একটু ভাবলাম নিয়ে যাই ছেলের জন্য। আর একটু কাঁচা আমও নিয়েছি জানেন, টক ঝাল মিষ্টি আচার করবো বলে। আর আমি বলছিলাম যে আচারটা মনে হচ্ছে এ হয়ে যাবে, মানে আমটা আটি হয়ে যাবে, লোকটা ওই জন্য কেটে দেখালো, বলছে না না আটি হয়নি, দেখুন কেটে দিচ্ছে, ওই জন্য কেটে দিল। কারণ এই সময় তো আমের আটি হয়ে যায়, ওই জন্যেই। আর আম তো কাঁচা আম এবার শেষের দিকে প্রায়, তাই ভাবলাম একটু নিয়ে যাই, অল্প করে এক কেজি নিয়েছি, বেশি নিইনি, নিয়ে আচার করব। আর একটু পাকা আম নিয়েছি, পাকা আমেরও কি দাম জানেন, ষাট টাকা পঁয়ষট্টি টাকা কিলো, একটু ভালো কোয়ালিটিগুলো, আর একটু দাগ ফাগগুলো ওগুলো একটু কম দাম। এই যে আমটা জানেন তিরিশ টাকা শ, না না তিরিশ না সরি চল্লিশ টাকা শ, তাই দুশো নিলাম। আমার বাবা বলতো সিজনের ফল খাওয়া উচিত সব সময়, কারণ এই সিজনে আম জাম, তারপরে হচ্ছে তালশাঁস, আরও আরও নানান রকম ফল আছে, সেগুলো সিজনে কিন্তু খাওয়া উচিত, কারণ বারো মাস পাওয়া যায় না, খাওয়া খুবই দরকার। চলো গুছিয়ে নিই। আর এই যে একটু রান্না বসিয়ে দিয়েছি, একটু ডুমো ডুমো করে কুমড়ো কেটেছি ডালে, মুসুর ডালে কুমড়ো দেবো, দিয়ে সব কিছু মশলাপাতি দিয়ে একেবারে কষিয়ে জল ঢেলে দিয়েছি। আর এই যে এটা কেটে রেখেছিলাম রাত্রিরে মোচাটা, ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দেবো জানেন, চিংড়ি মাছ পেলাম না, বেলা হয়ে গেছে তো, তা ভাবলাম ছোলা দিয়ে বানাই। ছোলাটা একেবারে দিয়ে দিই, সিদ্ধ হয়ে যাবে, নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দেবো মোচাটাকে। চলুন, আর মোচা দেখবেন মানে নিরামিষে ভালো লাগে, আবার মাছ দিয়েও ভালো লাগে, খারাপ লাগে না। আর এইসব সমস্ত কী বলুন তো অনেক সময় লাগে, এই কারণেই খাওয়া হয় না। এই যে মাছ মাংস ঝাপা ঝাপা আনলাম, রাঁধলাম, হয়ে গেল। আর এগুলো কুটুর কাটুর কাজ তো, টাইমও লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। অনেক দিন বাদ হচ্ছে মোচাটা জানেন। চলুন এদিকে পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে, আর এক কারি পটল আছে, তা ভাবলাম কিছুটা ভেজে নিই। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিতে হবে না হলে। চলুন রান্না বান্না হয়ে গেছে। এই যে মোচাটা দেখুন, আর এই যে ডাল, কুমড়ো ডাল হলো, আর এই ভাজা, আর কিছু করিনি এতেই। চলুন খেয়ে নিই। এই যে ও ভাই বোনে চড়ছে দুপুরবেলা, আমি শুয়েছিলাম, ওকে তুলে দিল। কে পছন্দ করে কিনেছে এটা?
আমি দাদা ভাই, দাদা আর আমি ভাই।
কে কিনে দিয়েছে? দাদা। আর তুমি পছন্দ করে কিনেছো?
হ্যাঁ।
ও। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর এই যে গাড়ি কিনেছে দেখাতে এসছে মাসিকে। আর ওই যে দুটো ঘরে কি কাণ্ড করছে দেখুন, সারাক্ষণ গাড়িতে আমাকে তুলছিল জানেন। হয় বলুন তো বাচ্চাদের গাড়িতে। যাই হোক, আর রান্নাটা মোচাটা কিন্তু ভালোই হয়েছে, একটু ঝাল হয়েছে। আজ আমার আমার ঝাল লাগলো, আমার ছেলে মেয়ের ঝাল লাগেনি। যাক ভালো, ওদের ভালো লাগলেই হলো। চলুন ভালোই হলো। আর চলুন একটু, এখন বাজে কটা জানেন তো, সাড়ে তিনটে এরকম বাজে। তো একটু যাই আধ ঘন্টার জন্য শুই। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে।